আজ আপনাদের তৈরি করে দেখাবো একটি অবাক করা স্বাদে ফুলকপির তরকারির রেসিপি, যেটা কি পাঁপড় দিয়ে তৈরি করব। তো বন্ধুরা, দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। সবার প্রথমে এখানে আমি একটি বড় সাইজের ফুলকপি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি আর দিয়েছি তার মধ্যে পরিমাণ মতো জল, আর দিচ্ছি এখানে ছোট সাইজের তিনটে আলু মাঝখান দিয়ে দু অর্ধেক করে নিয়েছি আর ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন বা 1 টিস্পুন পরিমাণ নুন। আর এখানে কিন্তু আমরা আলু ফুলকপিগুলো সিদ্ধ করব না, মাত্র একটা ফুট দিয়ে নেব। তারই মাঝখানে আমরা এখানে একটি মশলা তৈরি করে নেব। নিয়েছি 8 থেকে 10টা গোলমরিচ, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা। খুব সুন্দরভাবে এটিকে শিলে বেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে ততক্ষণে কিন্তু খুব সুন্দরভাবে একটি ফুট চলে এসছে। এবার এগুলোকে ছেঁকে নেব। একদমই কিন্তু সিদ্ধ করব না, শুধুমাত্র একটা ফুট দিয়ে নিয়ে এটিকে জল ঝরিয়ে নিয়ে নেব। তো এবার গ্যাস ওভেনের উপরে আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আর আমি এখানে রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু অন্য তেল দিয়েও করতে পারেন। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এতে করে কিন্তু আলুটা যখনই আমরা ভাজতে দেবো আর গায়ে তেল ছিটকে আসবে না। নুন কিন্তু আর ভাজার সময় ব্যবহার করছি না। এবার হালকা ভাপিয়ে নেওয়া আলুগুলোকে প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব। এবার এটিকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে আলু এবং ফুলকপির পরিমাণটা আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আলু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে ভেজে নেব ফুলকপিগুলো। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু ফুলকপির বিভিন্ন ধরনের রেসিপি চ্যানেলে প্রচুর প্রচুর আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেই সমস্ত রেসিপিগুলো। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। এখানে কিন্তু ফুলকপিগুলো দিয়েও গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, চ্যানেলের যদি রেসিপিগুলো আপনাদের ভালো লাগে বা আজকের ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে আরও 1 টিস্পুন পরিমাণ মতো তেল এড করে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, সামান্য পরিমাণ হিং দিয়ে দিলাম। তো খুব সুন্দর একটা জিরে ভাজার গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে যে বেটে রাখা মশলাটা, গোলমরিচ, কাঁচা লঙ্কা এবং আদা।
দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে প্রথমে মশলাটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব, প্রায় 30 থেকে 40 সেকেন্ড মতো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা হালকা ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম একটি বড় সাইজের টমেটো কুচি। যদি ছোট সাইজের ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দুটো টমেটো দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এতে করে টমেটোটাও খুব ভালোভাবে গলে যাবে আর তরকারির জন্য তো নুনটা দেওয়াই হয়ে যাবে এই সময়। তার সঙ্গে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কিন্তু আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু গোলমরিচ এবং কাঁচা লঙ্কা ব্যবহার করা আছে, তাতেই কিন্তু ঝাল হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ের মধ্যে এড করে দেবো আগে থাকতে ভেজে রাখা ফুলকপি এবং আলু। আলু ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে থাকা অবস্থাতে এটিকে খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিট মতো। অবশ্যই কিন্তু লো ফ্লেমে কষাবেন, তা না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে এড করে দিলাম কিছুটা পরিমাণ জল। যে থালার মধ্যে ফুলকপি আলু ভেজে রেখেছিলাম সেটাই ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেওয়ার পর ফুলকপি থেকেও কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আর যে জলটা দিয়েছিলাম সেই জলটাও কিন্তু শুকিয়ে গেছে, তাতেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবারও একটু নেড়ে নেব। এখন এর মধ্যে এড করব সেই জিনিস যেটা কি রান্নার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এখানে আমি দুটো মশলা পাঁপড় নিয়েছি, তো আগে থাকতে ভেজে নিয়েছি। এবার এটিকে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এটি দেওয়ার পরে কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আপনারা কিন্তু নিজেরাই একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে পাঁপড় দিয়ে এই ফুলকপির তরকারি। পাঁপড়টা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা আপনারা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন। জলটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একেবারেই লোতে থাকবে। ঢাকা চাপা দিয়ে এটিকে আরও 7 থেকে 8 মিনিট মতো ফুটিয়ে নেব। এতে করে ঝোলটাও অনেকটা শুকিয়ে যাবে, আর আলু এবং ফুলকপি যেটুকু সিদ্ধ হতে বাকিও থাকবে সেটিও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গামাখা ভাব হয়ে এসছে এবং আলুও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু ফুলকপি গলে যায়নি। ফুলকপিগুলো কিন্তু প্রত্যেকটাই গোটা গোটা আছে। এখন সবশেষে দিয়ে দেবো এর মধ্যে ধনেপাতা কুচি, আর দেবো হাফ টি স্পুন পরিমাণ মতো ভাজা জিরের গুঁড়ো, অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো চিনি, অবশ্যই কিন্তু হাফ টি স্পুন মতো চিনি ব্যবহার করবেন, এতে করে টেস্ট খুব ভালো আসবে অথচ মিষ্টি হবে না।
এবার হালকা হাতে একটু নেড়ে মিশিয়ে নেব। আর বেশি কিন্তু আমি এখানে ঝোলটা ফুটাবো না, তা না হলে কিন্তু একদমই শুকিয়ে যাবে। আশা করি তরকারিটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে তরকারিটা খেতে কতটা টেস্ট হবে। বাড়িতে অবশ্যই নিরামিষের দিন একদিন হলেও বানিয়ে দেখুন। আর এই সময় তো বাজারে ফুলকপি প্রচুর মাত্রায় পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।